মেমোর উপরে যদি এরকম একটা সিল তো মারা হয়, মেমোটা কতটা ইউনিক হয়ে গেল। এই রমজান মাস উপলক্ষে পুরো মাস আমাদের ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম, আমরা আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে দেখাবো আমাদের দুইটা ইউনিক কোয়ালিটির Paid Seal. এটা অর্ডার হয়েছে দিনাজপুর থেকে, আমরা আজকে কুরিয়ারের মাধ্যমে দিনাজপুরে পাঠাবো। তার দুইটা দোকানের জন্য দুইটা ডিজাইন করে Paid Seal তৈরি করে নিচ্ছে আমাদের কাছ থেকে। এখন আমরা দেখব সিলটা কেমন পড়ে, কতটা চমৎকার ডিজাইন। অবশ্যই সাথে থাকবেন, বিস্তারিত দেখতে পারবেন। দেখুন, এই একটা গোল সিল, এটা খুবই ছোট, ইউনিক, পকেটে রাখা যাবে, কোনো বিষয় না। অনেকে বুঝবেই না এটা একটা সিল। দেখুন কতটা চমৎকার, এটা মুখ আছে, খুলে আপনার মারলেই হচ্ছে। দেখুন কতটা চমৎকার ডিজাইন, কতটা চমৎকার সিল পরে। দেখুন এতটা ইউনিক, এতটা চমৎকার অন্য কোনো সিলে সম্ভব না। এই যে তার আরেক দোকানের জন্য আরেকটা সিল ডিজাইন করছে, আমরা এটাও দেখব, এটাও কতটা চমৎকার সিল পরে। দেখুন কতটা চমৎকার, প্রত্যেকটা জায়গা ক্লিয়ার, মনে হবে প্রিন্ট করা, সিল মারা মনে হবে না। আপনার দোকানের মেমোর উপরে এরকম একটি ইউনিক কোয়ালিটির চমৎকার সিল যদি মারা হয়, আপনার মেমোটা কতটা কোয়ালিটি ফুল হবে বুঝতে পারছেন? দেখুন মেমোর উপরে যদি এরকম একটা সিল তো মারা হয়, মেমোটা কতটা ইউনিক হয়ে গেল। অবশ্যই আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি অর্ডার করুন স্ট্যাম্প বাজারে। এরকম ইউনিক ইউনিক অনেক ডিজাইনের Paid Seal আমাদের কাছে আছে। আর একটা বড় সুখবর আছে, এই রমজান মাস উপলক্ষে পুরো মাস আমাদের ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের এরকম বিভিন্ন মডেলের আছে, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। যে কোনো বিস্তারিত জানতে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। আসসালামু আলাইকুম।